তালব্য শ, মূর্ধন্য স, দন্তস্ব, অর্থাৎ কোথায় কোন শটা ব্যবহার করব এবং মূর্ধন্য দন্তন্য আমরা কোথায় কোনটা ব্যবহার করব। এবং নিচে আমি আরেকটা টাইটেল দিয়েছি, সেটা হচ্ছে বর্গ দিয়ে বাংলা বানান শেখা। তো বর্গ দিয়ে বাংলা বানান শেখা এটা কিভাবে? তো এটার জন্য আমরা একটু জানি। তোমরা জানো স্পর্শ বর্ণ ছোট্টবেলা থেকে পড়েছ। স্পর্শ বর্ণ হচ্ছে 25টি। ধ্বনি ও বর্ণ, এই ধ্বনি ও বর্ণ অধ্যায়ে তোমরা একটা বিষয়ে ধারণা নিয়েছ, সেটা হচ্ছে স্পর্শ বর্ণ 25টি। আর এই 25টি স্পর্শ বর্ণকে 5টি বর্গে ভাগ করা যায়। প্রতিটি বর্গে 5টি করে বর্ণ থাকে। আমার এটা গুরুত্বপূর্ণ, এই 5টি বর্গ এবং 5টি করে বর্ণ থাকে। ওকে, আমি আমার মতো করে শেখাবো বাংলা বানানটা, যেন তোমরা মনে রাখতে পারো। এখন একটু দেখি তো এই 5টা বর্গ কি কি, খেয়াল করো। এই 5টা বর্গ হচ্ছে কবর্গ, আমি একটু নিচ থেকে লিখে দিই আমার একটু, কবর্গ, চবর্গ, টবর্গ, তবর্গ, আর হচ্ছে পবর্গ। দেখো তো এই 5টা বর্গ হচ্ছে কবর্গ, চবর্গ, টবর্গ, তবর্গ, পবর্গ, এই 5টা বর্গ। ওকে, তো আমরা জানি প্রতিটা বর্গে 5টি করে বর্ণ থাকে। প্রতিটা বর্গে কয়টা করে বর্ণ থাকবে? 5টি। এই যে দেখো আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেভাবে লিখো। ওকে, খেয়াল করো। ওকে, দেখো তো এই যে 25টা বর্ণ, যেহেতু আমার মেইন আলোচনার বিষয় হচ্ছে বাংলা বানান, তো ধ্বনি ও বর্ণের উপর তো আমি আলোচনা করছি না, আমি বাংলা বানান নিয়ে আলোচনা করছি। দেখো এই যে কবর্গে 5টি বর্ণ, চবর্গে 5টি বর্ণ, এভাবে প্রতিটা বর্গে যে 5টি করে বর্ণ আছে, এখন আমরা একটু খেয়াল রাখি। দেখো উচ্চারণ স্থান, উচ্চারণ স্থান, কবর্গের উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ, চবর্গের উচ্চারণ স্থান তালু, টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, তবর্গের উচ্চারণ স্থান দন্ত।
পবর্গের উচ্চারণ স্থান ওষ্ঠ। এটা তোমরা ছোটবেলা থেকে বোর্ডের বইয়ে বা ধ্বনি ও বর্ণ অধ্যায়ে তোমরা এটার উপর বিস্তারিত পড়েছ। ওকে, এখন আমার তিনটা বর্গ লাগবে। একটা হলো চবর্গ, একটা হলো টবর্গ, আর একটা হলো তবর্গ। চ, ট, ত, এই তিনটা বর্গ আমার গুরুত্বপূর্ণ। দেখো তো, চবর্গের উচ্চারণ স্থান তালু, আর তালু দিয়ে আমরা মনে রাখবো তালব্য। তালু দিয়ে কি মনে রাখবো? তালব্য। ওকে, এই যে তালব্য। বলতো বাংলা বর্ণমালায় আমরা কোন বর্ণটাকে তালব্য বলি? ভেরি গুড বালিকা, তালব্য স। আমরা বাংলা বর্ণমালায় একটা মাত্র বর্ণকে তালব্য বলি, সেটা হলো তালব্য স। এই একটা মাত্র বর্ণকে আমরা তালব্য স বলি। এখন টেকনিকটা কোথায় জানো? দেখো, টেকনিকটা হচ্ছে এই যে চবর্গের বর্ণ, এই চবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে তালব্য স হবে। এই বর্ণগুলোর সঙ্গে কখনোই মূর্ধন্য স হবে না, কখনোই দন্তস্ব হবে না। এই যে দেখো, এই যে চবর্গের এই বর্ণগুলো, এই চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে সবসময় কি হবে বলো? তালব্য স। কেন? তার কারণ হচ্ছে এই চবর্গের উচ্চারণ স্থান হচ্ছে তালু, আর তালু থেকে শব্দটা হচ্ছে তালব্য, তালব্য স। তাহলে চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে তালব্য স হবে, মূর্ধন্য স দন্তস্ব হবে না। আমি উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। দুশ্চরিত্র, কেন আমি তালব্য স দিব? আমি তো দন্তস্ব দিতে পারতাম, পারতাম না? দন্তস্ব দিলেও তো আমার উচ্চারণ একই থাকতো, দুশ্চরিত্র। কেন আমি মূর্ধন্য স, কেন আমি তালব্য স দেব, কেন আমি দন্তস্ব দিব না? তার কারণটা হলো এই যে দেখো চ, এই চ কি চবর্গের বর্ণ না? আর এই চবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে তালব্য স হয়। এভাবে দেখো, নিশ্ছিদ্র, কেন আমি তালব্য স দিলাম? এই যে দেখো ছ, এই যে চ ছ, এগুলো তো চবর্গের বর্ণ। চবর্গের বর্ণে কখনো মূর্ধন্য স হবে না, দন্তস্ব হবে না, হবে কি তালব্য স। দেখো আমি আরো উদাহরণ দিই।
এই যে দেখো কেন তালব্য শ হয়েছে, এই যে চ, এই যে দেখো কেন তালব্য শ দিলাম চ। তাহলে মনে রাখবে চবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য স হবে না, দন্তস্ব হবে না, হবে কি শুধু তালব্য শ। এভাবে দেখো তো টবর্গের উচ্চারণ স্থান কোনটা? মূর্ধা। মূর্ধা থেকে কি শব্দ আসছে জানো? মূর্ধন্য। মূর্ধা থেকে কি শব্দ আসলো? মূর্ধন্য। বাংলা বর্ণমালায় দুইটা বর্ণকে আমরা মূর্ধন্য বলি। বাংলা বর্ণমালায় দুইটা বর্ণকে মূর্ধন্য বলি, একটা মূর্ধন্য আর একটা মূর্ধন্য স, যেটাকে ওই বালক বলছে পেট কাটা স। পেট কাটা স বলতে কিছু নাই, এই এটা মানে আগের দিনের টিচাররা শিখাইতো, এই যে পেট কাটায় দেয় এই জন্য পেট কাটা স। আসলে এটাকে বলে মূর্ধন্য স। এই বালক কি বলে? মূর্ধন্য স। তাহলে দেখো এদিকে টবর্গের উচ্চারণ স্থান মূর্ধা, এদিকে টবর্গের উচ্চারণ স্থান কি? মূর্ধা। আর মূর্ধা থেকে শব্দ আসছে মূর্ধন্য। বাংলা বর্ণমালায় মূর্ধন্য দিয়ে আমরা দুইটা বর্ণ বলি, একটা মূর্ধন্য আর একটা মূর্ধন্য স, তাই তো? এখন এখানে টেকনিকটা কি দেখো, এই যে টবর্গের বর্ণ, এই যে দেখো, এই যে টবর্গের বর্ণ, এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য মূর্ধন্য স হবে। দেখো যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য হবে, কখনো দন্তন্য হবে না। যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য স হবে, কখনো তালব্য স হবে না, দন্তস্ব হবে না। বিদেশি শব্দ ব্যতিক্রম, বিদেশি শব্দে সেটা আমি দেখাবো। তাহলে খেয়াল করো তো, এই যে টবর্গের বর্ণ, এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য স হবে, তালব্য স দন্তস্ব হবে না। সহজ কথা কি জানো? মূর্ধন্য আর মূর্ধন্য স্বর মধ্যে প্রেমের সম্পর্ক, এরা লেভেল মেনটেন করে। মূর্ধন্য ভালোবাসে মূর্ধন্য শকে, মূর্ধন্য স ভালোবাসে মূর্ধন্যকে। যে বর্ণগুলোর সঙ্গে মূর্ধন্য হয় সেই বর্ণগুলোর সঙ্গে আবার মূর্ধন্য স হবে, যুক্ত বর্ণ। আমি উদাহরণ দিচ্ছি, দেখো তো, যদি আমি উপরের উদাহরণগুলো একটু আচ্ছা এখান থেকে দিই। দেখো ঘন্টা, দেখো মূর্ধন্য হয়েছে, এই টয়ের সঙ্গে কেন মূর্ধন্য হইল? কারণ ট, এই যে টবর্গের বর্ণ, আর টবর্গের বর্ণেও সবসময় মূর্ধন্য আর মূর্ধন্য স হবে। আবার দেখো আমি যদি বলি লুণ্ঠন, এই যে ঠয়ের সঙ্গে মূর্ধন্য কেন? কারণ টবর্গের বর্ণ, আর টবর্গের বর্ণের উচ্চারণ স্থান মূর্ধা, মূর্ধা থেকে মূর্ধন্য। আবার দেখো যদি বলি কষ্ট, কেন মূর্ধন্য স হইল? কারণ এই যে ট আছে। আবার দেখো আমি যদি বলি ওষ্ঠ, কেন মূর্ধন্য স হইল? এই যে ঠ আছে। তাহলে তোমরা দেখো এই যে ট ঠ এগুলো কি টবর্গের বর্ণ না? টবর্গের বর্ণে মূর্ধন্য স হয়, দন্তস্ব হয় না, তালব্য স হয় না। আবার দেখো টবর্গের বর্ণে মূর্ধন্য হয়, এই যে ঘন্টা লুণ্ঠন, এখানে দন্তন্য হবে না। এটার একটা টেকনিক আছে, আরো একটা টেকনিক শিখিয়ে দিই, তোমরা একটু লিখো, আমি একটু দেখি যে আমার ভিডিওর ফ্রেম ওকে। তো একটু দেখো তো আর একটা শর্টকাট টেকনিক শিখাই দিই। টবর্গের লাস্ট বর্ণ কোনটা? মূর্ধন্য। দেখছো, সবসময় মনে রাখবা মূর্ধন্য ভালোবাসে কাকে? মূর্ধন্য শকে। এই যে টবর্গের লাস্ট বর্ণ মূর্ধন্য, এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য হবে। আর মূর্ধন্য যেহেতু ভালোবাসে মূর্ধন্য শকে, তাহলে এই বর্ণগুলোর সঙ্গে কি হবে? মূর্ধন্য স। দন্তন্য হবে না, দন্তস্ব হবে না। টেকনিকটা এখানে আছে। এবার একটু দেখো, তবর্গের উচ্চারণ স্থান দন্ত। বাবারা, দন্ত দিয়ে আমরা দুইটা বর্ণ বলি। আমি কিন্তু আমার স্টাইলে শেখাচ্ছি বানান, ওই ব্যাকরণের নিয়ম মুখস্থ করার দরকার নেই। তবর্গের উচ্চারণ স্থান দন্ত, দন্ত দিয়ে আমরা দুইটা বর্ণ বলি, একটা দন্তন্য আর একটা দন্তস্ব। দন্ত দিয়ে কয়টা বর্ণ আছে? দুইটা। অনেক, তুমি যদি চিন্তা করো, দেখো মূর্ধন্য দিয়ে দুইটা বর্ণ আছে, আবার দন্ত দিয়ে কয়টা বর্ণ আছে? দুইটা, একটা দন্তন্য আর একটা দন্তস্ব। তাহলে টেকনিকটা দেখো, এই যে তবর্গের বর্ণ, এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য হবে, এখানে মূর্ধন্য হবে না। আবার দন্তন্য ভালোবাসে দন্তস্বকে, বুঝতে গিয়ে পারছে? এরা আবার বিশাল মানে লয়ালিটি, এদের ভালোবাসা, একজন আরেকজনকে ছেড়ে যায় না। দেখো আবার এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে হবে দন্তস্ব, এখানে আবার তালব্য স, মূর্ধন্য স এগুলো হবে না। এই যে দেখো, এই যে এখানে দেখিয়েছিলাম কোনটা যেন, এই যে মূর্ধন্য যেমন ভালোবাসে মূর্ধন্য সকে, আর দন্তন্য ভালোবাসবে কাকে? দন্তস্বকে। টেকনিকটা এখানে দেখো, তবর্গের শেষ বর্ণ কোনটা? দন্তন্য না? তবর্গের শেষ বর্ণ কি? দন্তন্য। তার মানে এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য হবে, আর শয়ের মধ্যে কোনটা হবে? দন্তস্ব। টেকনিকটা এখানেও আছে। তাহলে তবর্গের লাস্ট বর্ণ দন্তন্য, এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য হবে, আর শয়ের মধ্যে হবে দন্তস্ব। দেখো ব্যাখ্যা দিই। গ্রন্থ, প্রান্তর, ক্ষান্ত। খেয়াল করো তো কেন এখানে দন্তন্য হইল? এখানে দন্তন্য হওয়ার কারণ হচ্ছে এই যে দেখো থ, এই যে দেখো ত, এই যে থ আর ত, তবর্গের বর্ণ না, আর তবর্গের বর্ণে যুক্ত বর্ণ হিসাবে দন্তন্য হয়, মূর্ধন্য কোনোদিনই হবে না। বুঝতে কি পারছো? এবার আসো তো সুস্থ যে বলছে, প্রস্থ, প্রস্তাব। দেখো কি সুন্দর টেকনিকটা। এই যে দেখো এখানে দন্তস্ব হয়েছে, কারণ এই যে থ, থ, ত এগুলো তবর্গের বর্ণ, তার মানে তবর্গের বর্ণে যুক্ত বর্ণ হিসেবে দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। যুক্ত বর্ণ হিসেবে কি হবে? দন্তস্ব হবে, মূর্ধন্য স হবে না। আবার টবর্গের বর্ণগুলোতে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য হবে, দন্তন্য হবে না। টবর্গের বর্ণে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য স হবে, দন্তস্ব তালব্য স হবে না। বোঝা গেল? ওকে, এবার একটু লিখো। আর টেকনিকটা কিন্তু আরো আছে। টবর্গের শেষ বর্ণ কি? মূর্ধন্য। এটা দিয়েও বোঝা যায় যে এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য হবে, অথবা কি হবে? মূর্ধন্য স। আবার তবর্গের শেষ বর্ণ দন্তন্য, এই বর্ণগুলোর সঙ্গে সব দন্ত দিয়ে হবে, হয় দন্তন্য না হলে দন্তস্ব। ব্যতিক্রমটা লিখো। ব্যতিক্রম হলো বিদেশি শব্দে, বিদেশি শব্দে দন্তন্য হয় আর দন্তস্ব হয়, ওখানে মূর্ধন্য হয় না, মূর্ধন্য স হয় না, এটা মনে রাখবে। তাহলে দেখো বিদেশি শব্দে দন্ত হয় দন্তন্য হবে, নাহলে দন্তস্ব, ওখানে মূর্ধন্য মূর্ধন্য স হবে না। যেমন এই দেখে ইন্টারনেট, সব দন্তন্য, দেখছো? আবার যদি বলি রেস্টুরেন্ট, দেখো দন্তস্ব দন্তন্য, বোঝা গেল? তাহলে বিদেশি শব্দে মূর্ধন্য মূর্ধন্য স হয় না, বিদেশি শব্দে হয় দন্তন্য আর দন্তস্ব। আরেকটা যা আরো একটু শিখে নাও। দেখো ইংরেজি বানানে, এই যে ইংরেজি বানানে যদি SH থাকে, ইংরেজি বানানে SH থাকলে তালব্যশ দিতে হবে। ইংরেজি বানানে SH থাকলে কি দিতে হবে? তালব্যশ। দেখো তো শার্ট, তাহলে এই যে এখানে SH আছে, শার্ট, তালব্যশ। আবার দেখো SH আছে, তাহলে শর্ট, কিংবা ফিশ, এই যে দেখো SH আছে, তাহলে ফিশ। ইংরেজি বানানে যদি SH থাকে তাহলে তালব্যশ দিতে হয়। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম কোথায় দন্তন্য, কোথায় মূর্ধন্য, কোথায় দন্তস্ব, কোথায় মূর্ধন্য স, কোথায় তালব্যশ, এটা শিখিয়েছি। তোমরা কি বুঝতে পারলে? আর গত ক্লাসের পড়াটা মনে আছে? গত ক্লাসে কি শিখিয়েছিলাম ইরাম, মনে আছে? গত ক্লাসে শিখিয়েছিলাম অ অথবা আ উচ্চারণ যদি থাকে, ইংরেজিতে কি এ, তারপরে দন্তস্ব হবে, শিখিয়েছিলাম না? আর আরেকটা শিখিয়েছিলাম কি, অ আ উচ্চারণ না থাকলে তারপরে কি হবে? মূর্ধন্য স, অর্থাৎ এ উচ্চারণ না থাকলে মূর্ধন্য স, শিখিয়েছিলাম তো। এদিকে দেখো পুরস্কার আর পরিষ্কার। আমি শর্টকাট, কারণ তোমাদের উপর আমার বিশ্বাস অল্প, তোমাদের বিশ্বাস করি অল্প, ভালোবাসি কি বেশি। মনে হয় বুঝো নাই, ভুলে গেছো। বাবারা, শয়ের আগের বর্ণটা খেয়াল রাখবো। শয়ের আগের বর্ণ র, রটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে আর এ, র। এই এ উচ্চারণ যদি থাকে, এ উচ্চারণ থাকলে তারপরে দন্তস্ব। আর শয়ের আগের বর্ণ রি, আর I, এ উচ্চারণ আসে নাই, এ উচ্চারণ না থাকলে তারপরে মূর্ধন্য স। শিখিয়েছিলাম না? কারো কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছ? ওকে, ভালো থাকো।